কি বৃষ্টি, কি বৃষ্টি হচ্ছে কাল থেকে একটানা এই যে বৃষ্টি হচ্ছে, তো যা বৃষ্টিতে আমার এই যে শিমের ফুলগুলো কিন্তু একদম পড়ে গেছে, এগুলোকে বাঁচানোর তো কোনোই আর পথ দেখলাম না। আর এইদিকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম পালং শাক, তার কি অবস্থা? হ্যাঁ, সেগুলো ওই মোটামুটি আছে। তো ঢাকা দেওয়ার আগেই যা অবস্থা হয়ে গেছিলো সেই অবস্থাতেই আছে। আর এইরকম ওয়েদারে আজকে তো তেমন কিছুই কাজ করা যাবে না, তো যে কাজটা খুব দরকার এবং আজকে করা যাবে সেই কাজটাই করব। আর এই দিকে দেখতে পাচ্ছেন এই যে লঙ্কার চারাগুলো কিন্তু সব উঠে গেছে, এখানে দিয়েছিলাম, তো রেখে দেবো একটু টেবিলের তলায় যাতে জলটা না পড়ে, তাহলে চারাগুলো পচে যাবে। আর এইদিকে তো একদম নদী হয়ে গেছে, টবের মধ্যে জল জমে লেবু গাছের গোড়াতে। আর শুধু এরকম বৃষ্টি নয়, কিন্তু কাল থেকে প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর হাওয়াতে আমার কিন্তু কয়েকটা গোলাপ গাছ ফেলে, বগনবেলিয়া ফেলে টবও ভেঙে গেছে। আর এদিকে এই দেখুন হাওয়ার দাপটে একটা আখও পড়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে যা বৃষ্টি, আজকে আর বাগানের মধ্যে থাকা যাচ্ছে না। তো আমি চলে এসেছি আজকে এই যে সিঁড়িঘরের মধ্যে। আজকে বাগানের কোনোই কাজ করা যাবে না। আমি নিয়ে চলে এসেছি বিভিন্ন রকমের এই যে সরঞ্জাম। এটা হচ্ছে একটা ওই টি শার্টের একটা বক্স নিয়ে নিয়েছি, আর এটা প্লাস্টিক নিয়ে নিয়েছি কিছুটা। এই যে কাপ, কাগজের যে কাপগুলো পাওয়া যায় সেই কাপও নিয়ে নিয়েছি। তো এইগুলো দিয়ে আমি এবার করব হচ্ছে বীজ বপন। তো বিভিন্ন রকমের বীজ নিয়ে এসেছি, আর বেশ একদম মানে নতুন ধরনের, যেটা কখনো আমি আমার বাগানে করিনি। আর আমার মনে হয় একটা বীজ এমন আছে যেটা আপনারাও হয়তো বাগানে কখনো করেননি বা কেউ করেও থাকতে পারেন, আমি কিন্তু কখনো করিনি।
আর সেটা হচ্ছে একটা চাইনিজ ভেজিটেবল, তো সেটা সম্পর্কে যতটুকু তথ্য জানা গেল আপনাদেরকে জানাবো।
তো সেটাও কি আছে এর মধ্যে দেখাবো। চলুন একটা একটা করে বীজ বসাতে শুরু করি। আর এই বীজগুলো আমি কিন্তু অর্ডার করে আনিনি।
তো এই বীজগুলো অর্ডার করেছে ওই যে একদিন আপনাদের আমার এক বোনের বাগান দেখিয়েছিলাম আমার পাড়াতেই, অনেকেই দেখে থাকবেন সেই বাগানটা। তো ওই বোন বা বন্ধু বলতে পারেন, আমরা একই পাড়ায় থাকি। তো ও করেছে অর্ডার, আর ওই আমাকে কিছুটা বীজ দিয়েছে। আর ও যেগুলো আনেনি সেগুলো আবার আমি অর্ডার করিয়ে নেব, আর দুজনা মিলে নিয়ে নেব। তো অর্গানিক বাজারের কিন্তু অনেকটা করেই বীজ দেয়, অতখানি লাগেও না, তাতে আমাদের বীজটা ঠিকঠাক ইউটিলাইজও হয় আর অনেকটা কিন্তু সেভও হয়ে যায়।
তো সেই বীজগুলোই চলুন আজকে বসাই। তো বসানোর জন্যে আমাকে রেডি করে নিতে হবে। প্রথমেই এই যে ছোট্ট একটা জায়গাতেই বসাবো।
কারণ খুব বেশি মাটি বীজ করতে কিন্তু দরকার নেই। আর তার জন্য আজকের যা বাগানের মাটি সেটা তো আর কাজ টাজ কিছু করা যাবে না। তো আমি নিয়ে চলে এসেছি নিচ থেকে, দেখাচ্ছি একেবারে শুকনো মাটি। নিচের গার্ডেনের শেডের তলায় কিছু মাটি ছিল একেবারে শুকনো, এটাতে একটু আমি প্লাস্টিক দিয়ে দিলাম। কি দিয়ে উঠাবো মাটিটা, কিছুই এখানে নেই অগত্যা। এই যে হাতি হচ্ছে
সম্বল।
তো এই দেখুন একদম এই যে শুকনো মাটি, এই মাটিগুলো রাখা ছিল নিচের বাগানে। এটাতে আমি মাটিটা একটু ভরে নেব। খুব বেশি ডেলা মাটি আমি দেব না, কারণ এই বীজগুলো একেবারেই ছোট্ট ছোট্ট, তো ডেলা মাটি দিলে কিন্তু অসুবিধা হবে যখন চারাগুলো, মাটিগুলো আমি যেগুলো একদম ঝুরঝুরে শুধু সেইটুকুই নিয়ে নেব, ডেলাগুলো বেছে দেব। যেটা একটু চারা যদি বড় হয়ে যায় তখন কিন্তু একটু ডেলা মাটিতেও কোনো অসুবিধা নেই, তো এখন দেওয়া যাবে না।
আজকে যে কি প্রচুর বৃষ্টি, কালকে থেকে এই যে বৃষ্টি শুরু হয়েছে একটা মিনিট কিন্তু থামছে না, একদম কন্টিনিউ পড়ে যাচ্ছে। হয়তো আপনাদের অনেকের কাছেই এইরকমই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হোক আর যাই হোক, ছাদে একবার কিন্তু সারাদিনে আসবো না এটা কখনোই হতে পারে না, মানে ছাদে তো আসতেই হবে। এই যে বৃষ্টি হচ্ছে তাতে গাছগুলো কেমন আছে সেটাও একবার দেখতে আসতেই হবে। আর এই দেখুন এখানে আমি বীজ নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন যে লম্বা লম্বা বীজগুলো জিরের মতো দেখতে লাগছে, ওটা হচ্ছে লেটুস পাতার বীজ। আর লেটুস তো আপনারা অনেকেই চেনেন, অনেকের বাড়িতে হয়ও। তো লেটুস পাতা কিন্তু এখন আমাদের অনেকের কাছেই খুবই একটা পরিচিত সবজি। সবজি বলতে স্যালাডেই বেশিরভাগ লেটুস পাতাটা খাওয়া হয়। আর এই যে আরেকটা নিয়ে নিলাম, ওটা হচ্ছে বেগুন। তো আমি কিছুটা দেব, ওই যে কাপগুলো নিয়ে এসেছি কাপের মধ্যে বসাবো বীজগুলো, আর কিছুটা বসাবো এই যে ট্রেটা যে রেডি করলাম এই ট্রেটার ভেতরে। তো আজকে কিন্তু অনেক রকমেরই বীজ বসানো হবে, আপনারা দেখতে থাকুন। আর ওই যে বললাম একটা নতুন সবজির বীজ বসাবো, সেটা তো কখনোই বসাইনি, কেমন হবে তাও জানি না, দেখা যাক। তো এখানে লেটুস আর এই যে বেগুন নিয়ে নিয়েছি, কিছুটা আমি এই যে কাপের মধ্যে দেব, দুটো তিনটে করে বীজ দিয়ে দেব, আর কিছুটা রো রো করে আমি এই যে বক্সটার মধ্যে দেব। আর এই যে বীজ বসাতে এই যে এই টুকিটাকি কাজগুলো করতে কিন্তু বেশ একটু সময় লাগে। তো এই সময় সাপেক্ষ কাজগুলো দেখবেন অন্য দিনে বাগানের অন্য সব কাজ করতে গিয়ে হয় না, আজকে একদম ঠিক পারফেক্ট টাইম পেলাম এই বীজ বসানোর। তো বীজটাও হাতের কাছে পেয়ে গেলাম, আর আজকে অন্য কোনো কাজও করা যাবে না, তো ভাবলাম আজকে তাহলে বীজটাই বসিয়ে ফেলি। এটা কিন্তু একটা বড় কাজ হয়ে গেল শীতের বাগানের জন্যে। তো বীজগুলো যদি খুব ভালো করে রেডি হয়, এখানে একটু একটু যেই বড় হবে সেই এই যে কাগজের গ্লাস এটা, তো কাগজের গ্লাসটা কেটে খুব সহজে বীজগুলো সুন্দর করে চারাগুলো বার করে নেওয়া যাবে। আর এই যে ছোট ছোট কাগজের যে কাপগুলো, এতে আমি দিচ্ছি দুটো কি তিনটে করে বীজ বসিয়ে দেব। আর নিচে তো অনেকটাই বেশ মাটি আছে, অনেকটাই জায়গা আছে, এখানে একটু ঘন ঘন করে দিলেও কোনো প্রবলেম হবে না।
তো আজকে কি কি বসালাম আমি দেখি। প্রথমে বসালাম ওই যে দেখতে পেলেন আপনারা লেটুস, তারপর বসিয়েছি বেগুন, তারপর বসিয়েছি ক্যাপসিকাম, সেটা বেল পেপার বসিয়েছি, red bell pepper, yellow bell pepper.
আর একটা যে বসাবো বললাম একদম নতুন ধরনের বীজ, যেটা আমি কখনোই করিনি বা খাইওনি, সেটা হচ্ছে পাকচই বা অনেকে বকচই বলেও জানেন, হয়তো আপনারা কেউ কেউ করেও থাকবেন এই সবজিটি, আমি কিন্তু কখনো করিনি। এটা হচ্ছে বাঁধাকপির মতোই টাইপের খানিকটা, মানে ক্যাবেজ ফ্যামিলিরই এদেরকে ধরা হয়, ওই রকমই দেখতে। তো খাবার রেসিপি আপনারা তো সার্চ করে দেখতেই পারেন, তার রেসিপি কি কি হয় সেটা জানতে পারবেন। আর এই দেখুন এখানে রয়েছে এই যে সর্ষের দানার মতো বীজগুলো, একেবারে সর্ষের দানার মতো, দেখলে যেন আপনি মনে করবেন সর্ষেই ওটা। তো এইটাও বসিয়ে দিলাম, দেখা যাক কি হয়। আমি এক একটা, এগুলো তো খুব বেশ বড় বড়ই হয়, আমি যখন দেখেছি এগুলো কিন্তু আমি প্রচুর অনলাইনে দেখেছি, অনেক সময় এই ভিডিওতেও দেখেছি, খুব ভালোও লাগতো, ভাবতাম কি করে করে, কোথায় পাওয়া যায়, তো সেটা যে আমার বাগানে চলে আসবে এরকমভাবে সত্যি সত্যি কিন্তু আমি কখনো ভাবতে পারিনি।
তো একটুখানি পিকচার শেয়ার করে চলুন আপনাদেরকে দেখাই। আর এই যে এইটা হচ্ছে পাকচই, আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন, মোবাইলেও হয়তো দেখে থাকবেন। তো দেখুন কি দারুণ লাগছে দেখতে, আমি তো ভাবতে পারছি না যে এটা আবার আমার বাগানে হবে, তো দেখা যাক হয় কি না। আর এখন এই যে অনলাইনের সুবিধার কারণে কিন্তু আমরা বিভিন্ন রকম সবজি হাতের কাছে পাচ্ছি, যেটা আগে আমরা ভাবতেই পারতাম না যে এগুলো আমরা করতে পারবো।
তো দেখা যাক আমাদের বাগানে এটা কেমন হয়, কারণ যদি হয় তাহলে তো খুবই আনন্দের কথা। আর এইদিকে দেখুন কিছুটা বীজ কিন্তু আমার বেঁচেই গেল, আমি আজকে পুরোটা আর বসাতে পারলাম না, কারণ ওটার জন্য আমার বেড লাগবে, আর আজকে যে বৃষ্টি তা তো বেডে কোনো কাজই করা যাবে না।
আর এদিকে সব আমি বসিয়ে নিয়েছি। এবার এখানে একটু জল দিয়ে দেব। আর আমি যে বোতলে একটা স্প্রেয়ার বানিয়েছিলাম, যেটাতে আমি সবসময় এই যেরকম বীজ বপন করার পরে জল দিই, ওটা দিয়েই একটু জল দিয়ে দেব। কারণ এই যে এই দেখুন এই স্প্রেয়ারটাই আমি বানিয়েছিলাম, এই যে বাগানে সবসময়ই থাকে, আর যখনই এরকমভাবে বীজ বসাই তখন কিন্তু এটা খুবই কাজে লাগে। কারণ বীজ বসানোর পরে খুব বেশি জলের একদমই প্রয়োজন হয় না। আর এরকম স্প্রেয়ার কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো যেটুকু মাটিটা ভেজা থাকবে কিন্তু জল জমে থাকবে না, এইভাবেই আপনারা বীজ বসিয়ে জল দেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দর চারা হবে। তো চলে এসেছি ভিডিওটার একদমই শেষ পর্যায়ে। আর যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!